ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হওয়ার ব্যাপারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, দখলমুক্ত ইউক্রেন ন্যাটোর অধীনে এলেই যুদ্ধ বন্ধ হতে পারে। স্কাই নিউজের সঙ্গে দীর্ঘ সাক্ষাৎকারে জেলেনস্কি এমন মন্তব্য করেছেন বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সাক্ষাৎকারে জেলেনস্কিকে প্রশ্ন করা হয়, তিনি ন্যাটোর সদস্য পদ গ্রহণ করবেন কিনা। জবাবে জেলেনস্কি বলেন, তিনি ন্যাটোর সদস্য হতে তখনই রাজি হবেন যখন পুরো ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ দেওয়া হবে। এরপর ইউক্রেন কূটনৈতিক উপায়ে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন অঞ্চল ফেরত নেওয়ার বিষয়ে আলোচনা করতে পারেন বলে জানিয়েছেন। তবে এ ধরনের প্রস্তাব জেলেনস্কিকে কেউ দেয়নি বলেও জানান তিনি। জেলেনস্কি বলেন, ইউক্রেন কখনোই এ ধরনের প্রস্তাব বিবেচনা করে দেখার সুযোগ পায়নি, কারণ আনুষ্ঠানিকভাবে কেউ আমাদের প্রস্তাব দেয়নি। বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা এলাকাসহ পুরো দেশকে ন্যাটোর সদস্যপদ দিতে হবে। জেলেনস্কি আরও বলেন, আপনি একটি দেশের শুধুমাত্র একটি অংশকে আমন্ত্রণ জানাতে পারেন না, কারণ এভাবে আপনি শুধু কিয়েভের নিয়ন্ত্রণে থাকা ভূখণ্ডকে ইউক্রেন বলে স্বীকৃতি দেবেন এবং বাকি অংশ রাশিয়ার হয়ে যাবে। অনেকেই যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল বলে উল্লেখ করে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রাশিয়াকে আক্রমণ করা থেকে বিরত রাখার ব্যবস্থা না করেই যুদ্ধবিরতি খুবই বিপজ্জনক। শুধুমাত্র ন্যাটোর সদস্যপদই এ ধরনের গ্যারান্টি দিতে পারে। ইউক্রেনের মিত্ররা পর্যাপ্ত আগ্রহ দেখালে আগামী বছরে যুদ্ধ শেষ হতে পারে বলেও মন্তব্য করেছেন ভ্লাদিমির জেলেনস্কি।